বেগম খালেদা জিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি মনে করি দেশপ্রেমিক রাজনীতিবিদদের তালিকা করলে ওনার নাম অবশ্যই সবার উপরে থাকবে বলে আমার দৃঢ় বিশ্বাস এই বেগম খালেদা জিয়াই বলেছিলেন গোপালগঞ্জের নাম পাল্টে ফেলা হবে কারণটা কি একজন নারী একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ কতটা দূরদৃষ্টি সম্পন্ন হলে এই কথা বলতে পারেন চিন্তা করে দেখেছেন তিনি জানতেন এই আওয়ামী লীগ কোনো বাংলাদেশ পন্থী রাজনৈতিক দল নয় এটা হচ্ছে ভারতের একটা এক্সটেন্ডেড শাখা বাংলাদেশে যারা ভারতীয় আধিপত্যবাদ মোদীর আধিপত্যবাদকে বিস্তার করার জন্য এই দেশে রাজনীতি করে এবং এই যে গোপালগঞ্জ এই গোপালগঞ্জ হচ্ছে তিনি জানতেন তিনি অনেক চিন্তা ভাবনা দূরদৃষ্টি চিন্তা থেকেই তিনি কিন্তু সেদিন এই কথা বলেছিলেন এই গোপালগঞ্জের নাম পাল্টে দেওয়া হবে রাখা যাবে না খাসকে আমাদের অনেকের মধ্যে গোপালগঞ্জ প্রীতি প্রেম উথলিয়ে উথলিয়ে পড়ে যেটা গোপালগঞ্জের নাম শুনলে আমরা না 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 থাক ওখানে একজন আছে ইত্যাদি শুনেন পাঁচই আগস্ট একটা ভুল হয়েছে কি ভুল জানেন এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদের আস্তানাগুলো মুছে না ফেলা আপনারা বলতে পারেন যে ওটা তো অমুক তমুক যে জায়গায় গিয়ে ওই আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশকে ধ্বংসের শপথ নিত ভরচুরি শপথ নিত জনগণের বুকে গুলি চালানোর শপথ নিত কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকা স্বপ্ন মানে স্বপ্ন দেখত শপথ নিত আপনি সেটাকে কিভাবে পবিত্র ভূমি হিসাবে চিন্তা করেন কিভাবে পবিত্র স্থান হিসাবে চিন্তা করেন তো ভাই চিন্তা করেন এই যে ফ্যাসিবাদের চিহ্নগুলো আমরা রেখে দিয়েছি উদারতার পরিচয় দিয়ে সহমর্মিতার পরিচয় দিতে আর আজকে এই ফ্যাসিবাদের চিহ্নগুলো থেকে কিন্তু আমাদেরকে আক্রমণ করা হচ্ছে অ্যাটাক করা হচ্ছে এই জিনিসটা মাথায় রাখতে হবে বিএনপির অনেক দোষ ত্রুটি ইত্যাদি আছে আমরা সমালোচনা করছি কিন্তু বিএনপির মধ্যে হাজার হাজার বাংলাদেশপন্থী দেশপ্রেমিক নেতা আছে কর্মী আছে এটা অস্বীকার করা যাবে না জামাতের মধ্যে লক্ষ লক্ষ হাজার হাজার দেশপ্রেমিক নেতাকর্মী আছে ইসলামী আন্দোলনের মধ্যে আছে গণ অধিকার পরিষদের মধ্যে পুরোটাই কলিজা দেশপ্রেমিক অন্যান্য দলগুলোর মধ্যেও আছে কিন্তু আওয়ামী লীগের মধ্যে কোনো বাংলাদেশপন্থী নেতা নেত্রী নাই যারা আছে তারা ইন্ডিয়াপন্থী ভারতপন্থী ইন্ডিয়া প্রেমী সুতরাং এই যে ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের যে চিহ্ন আস্তানা এগুলোর প্রতি দয়া করে প্রেম দেখাবেন না খালেদা জিয়ার সুরে কথা বলেন গোপালগঞ্জের চিহ্ন মুছে ফেলতে হবে না হলে টুড়ে ও সবাই ক্ষতিগ্রস্ত হবেন হান্ড্রেড পারসেন্ট হবেন আমি একবারে স্পষ্ট করে আপনাকে বলে দিয়ে গেলাম রেহাই পাবেন না কারণ এই সন্ত্রাসীরা ছাড় দেবে না এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতেই হবে স্পষ্টভাবে প্রিয় দর্শক এতক্ষণ আমরা অনেক কথাগুলো শুনলাম উনি যে বিষয়টি বললেন যে গোপাল কেন্দ্রিক এবং গোপাল গুণের নাম চেঞ্জ করে এবং বিভিন্ন যে প্রেক্ষাপট তৈরি হয়েছে গোপাল যুগ কেন্দ্রিক এবং সেখানে বিভিন্ন যে অপরাধের বিষয়গুলো বারবার সামনে আসতেছে সেই বিষয়ে কিন্তু বিএনপির যে আমরা আমরা সর্বোচ্চ নেতা হিসাবে বেগম খালাদের যে চিনি এবং উনি যে বিষয়টি বলেছেন আসলে আহ যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করা ইস্যুটি এটিও কিন্তু অনেকে কথা বলছেন যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলেন এবং নাম পরিবর্তন অনেকে বলছে যে নাম পরিবর্তন করলে গিয়ে গোপালগঞ্জের প্রতি যে মানুষের ভালো লাগা বা যাদের প্রতি তাদের ভালোবাসা তারা কি মানুষ তার চেঞ্জ করা যাবে না বা মানুষের মেন্টালিটি বা চিন্তা ভাবনা চেঞ্জ করা যাবে না তো সেই বিষয়গুলো যারা বলছেন তাদেরও বোঝা উচিত আসলে গোপালগঞ্জ বাংলাদেশের থেকে একটি বাহিরের কোন মানে জেলা না অর্থাৎ বাংলাদেশের যে চিন্তা ভাবনা মানুষ আছে তাদেরকেও সেম চিন্তা ভাবনা বা মতদর্শ চলা উচিত এবং খারাপকে খারাপ বলা ভালোকে ভালো বলা বা যেটি অযৌক্তিক সেটাকে অযৌক্তিক বলা এই বিষয়গুলো তাদেরকে চিন্তা ভাবনা করা উচিত একতরফা ভাবে সমর্থনের ইস্যুটি কিন্তু সব সময় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় যেটি তাদের ক্ষেত্র বিষয়টি ঘটেছে বলে জায়গায় আমরা বলবো যে রাজনৈতিক প্রেক্ষাপটের এখনকার সময় যায় এবং ইন্ডিয়া গভর্নমেন্ট এটি কিভাবে কি পদক্ষেপ নেয় এটিও কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে এটি আলোচনা করে এটির পদক্ষেপ নিয়ে বিষয়টি কিন্তু অবশ্যই আসে অর্থাৎ দীর্ঘ এক বছর হয় জুলাই আগস্টে এক বছর পরবর্তী সময় দেশের মধ্যে এরকম একটি অবস্থা ঘটবে এটিও কিন্তু অনেক দুঃখজনক বলে অনেকে বলছে অথবা উচিত হবে দেশের সকল মানুষ একটি সঠিক পথে থাকুক সেটি আমরা চাই